আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনার জন্য আরও একটি আরবি ভাষার শব্দ শিক্ষা নিয়ে ভিডিও নিয়ে আসছি। সো আজকের ভিডিওটা হচ্ছে ইত্তেসাল। ইত্তেসালের অর্থ হচ্ছে যোগাযোগ। জরুরি, জরুরি অর্থ হচ্ছে জরুরি। হাকিকি, হাকিকি অর্থ হচ্ছে বাস্তব। বাকালা, বাকালা অর্থ হচ্ছে মুদি দোকান অথবা দোকান। নাদাফা, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার। আমান অথবা আমানা, এটা অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য। সালামাত, সালামাত অর্থ হচ্ছে নিরাপদ। ওয়াসাক, ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা। লাজিম, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই। খারবান, খারবান অর্থ হচ্ছে খারাপ। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল। সাইদালিয়া, সাইদালিয়া অর্থ হচ্ছে ফার্মেসি। মাতার, মাতার অর্থ হচ্ছে এয়ারপোর্ট। লাহাম, লাহাম অর্থ হচ্ছে গোস্ত। দিজাজ, দিজাজ অর্থ হচ্ছে মুরগি। গানাম, গানাম অর্থ হচ্ছে ছাগল। জামাল, জামাল অর্থ হচ্ছে উট। সামাক, সামাক অর্থ হচ্ছে মাছ। ইনসান, ইনসান অর্থ হচ্ছে মানুষ। হাইওয়ান, হাইওয়ান অর্থ হচ্ছে জানোয়ার। কফিল, কফিল অর্থ হচ্ছে মালিক। সুরতা, সুরতা অর্থ হচ্ছে পুলিশ। যারা আমার এই চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনারা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন অন্য মানুষগুলো ভিডিওগুলো শিখতে পারে শুদ্ধ এবং উচ্চারণ সহকারে। সাউই, সাউই অর্থ হচ্ছে করো, আর সাউইত অর্থ হচ্ছে করেছিল। আপনি যখন বলবেন যে এটা গতকালকে করেছিল, তাহলে বলবেন আম সাদা সাউইত, অথবা যেটা করা হয়ে গেছে ওইটাকে বলবেন সাউইত। লাত সাউই এর অর্থ হচ্ছে তুমি করো না বা করো না। ইজি, ইজি অর্থ হচ্ছে আশা। জিদিদ, জিদিদ অর্থ হচ্ছে নতুন। গেদিম, গেদিম অর্থ হচ্ছে পুরাতন। আবগা, আবগা অর্থ হচ্ছে আমি চাই অথবা লাগবে। মা আবগা এর অর্থ হচ্ছে আমি চাই না অথবা আমার লাগবে না। সুফ, সুফ অর্থ হচ্ছে দেখো। মুশকিলা, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। মাফি মুশকিলা এর অর্থ হচ্ছে সমস্যা নাই। শুক্রান এর অর্থ হচ্ছে ধন্যবাদ।
সামেহনি, সামেহনি অর্থ হচ্ছে আমাকে মাফ করবেন। মা ফি নিশাই এর অর্থ হচ্ছে আমার কিছু হয়নি। আপনাকে অনেকে বলবে যে এশফিক, যে তোমার কি হয়েছে, আপনি বলবেন যে মা ফি শাই, এর অর্থ হচ্ছে কিছু হয়নি। আর আপনি যদি বলেন যে মা ফি নিশাই, এর অর্থ আমার কিছু হয়নি। ফি নি এর অর্থ হচ্ছে আমার হয়েছে। লাত শিলহাম এর অর্থ হচ্ছে চিন্তা করো না বা টেনশন করো না। মুস্তাহিল এর অর্থ হচ্ছে অসম্ভব অথবা কোনো প্রশ্নই উঠে না এটা। হাওয়েল তিফহামনি এর অর্থ হচ্ছে আমাকে বুঝতে চেষ্টা করুন। হাওয়েল অর্থ হচ্ছে বুঝা, তিফহাম অর্থ হচ্ছে তুমি বুঝা, নি তিফহামনি অর্থ হচ্ছে আমাকে বুঝতে চেষ্টা করুন। ইনতা মাররা আসাবি এর অর্থ হচ্ছে তুমি অনেক রাগী। আবি আলিয়ম ইজাজা এর অর্থ হচ্ছে আমার আজকে ছুটি লাগবে। আবি অর্থ হচ্ছে যে লাগবে, আর অনেকে বলবে যে আবগা, এর অর্থ হচ্ছে সেম লাগবে।